আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে আলোচনা করব সূরা As-Saffat একশত একান্ন নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, জেনে রাখো তারা অবশ্যই তাদের মন গড়া কথা বলে যে। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে শব্দে শব্দে কালার করে মাধ্যমে বোঝার চেষ্টা করছি। আসুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্নাহুম, আ লা, আ মানে কি, লা মানে না, এটা গ্রুপ ওয়ার্ড হয়ে জেনে রাখো বা সাবধান। ইন্নাহুম, ইন্না মানে নিশ্চয়ই বা অবশ্যই, ইনডিড, হুম মানে তাদের, হয়ে গেল তারা। কারণ কি, ইন্না আন্নার সাথে যদি পসেসিভ প্রোনাউন হয় তাহলে অর্থটা পার্সোনাল প্রোনাউনের মতো হয়, তারা হয়ে গেল। জেনে রাখো অবশ্যই তারা, মিন ইফকিহিম, মিন হতে বা থেকে, ইফক মানে ফলসহুড বা মিথ্যা মিথ্যা, হিম মানে তাদের, তাদের সেই মিথ্যা মিথ্যা মন গড়া যাকে বলা হয়। হুমটা কি হয়ে গেল ভাই? হিম হয়ে গেল, জেরের কারণে হিম হয়ে গেল, হুমটা জেরের কারণে হিম হয়ে গেল। লা অবশ্যই, ইয়াকুলুনা অবশ্যই তারা বলে। দেখেন প্রিয় মোহতারাম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যে জিনিসটা বলতেছেন তা হলো, বিভিন্ন বর্ণনায় আসছে যে আরবের কুরাইশ, তারপরে জুহাইনা, তারপরে বনি সালামা, খুজাআ, এরকম অন্যান্য গোত্রের কেউ কেউ বিশ্বাস করত যে ফেরেশতারা হলো আল্লাহর কন্যা। কুরআন মাজিদের বিভিন্ন স্থানে তাদের এই জাহিলি আকীদার কথা বলা হয়েছে যে ফেরেশতারা হচ্ছে আল্লাহর কন্যা, এরকম তারা সাব্যস্ত করছে। এ ব্যাপারে সূরা নিসার একশত সতেরো নম্বর আয়াতে দেখবেন, সূরা নাহলের সাতান্ন থেকে আটান্ন নম্বর আয়াতে, সূরা আল ইসরার চল্লিশ নম্বর আয়াতে, সূরা জুখরুফ এর ষোলো থেকে উনিশ নম্বর আয়াত, আর সূরা নাজম এর একুশ থেকে সাতাশ নম্বর আয়াতেও ঠিক এরকম সে আরবের জাহিলি আকীদার কথা বলা হয়েছে বিভিন্ন গোত্রের। তা আল্লাহ বলছেন যে এইগুলো তাদের একদম মন গড়া কথা, মিথ্যা কথা, তারা এগুলো বলতেছে। যে প্রিয় মতো দেখুন এই আয়াতের ভিতরে এই একটা মাত্র ফেল ভাব পেলাম, তা হলো কলা, সে বলেছে, ইয়াকুলু সে বলে, আমি বলি, আকুলু তুমি বলো, তাকুলু সে বলে, ইয়াকুলু আমরা বলি, নাকুলু তোমরা বলো, তাকুলুনা তারা বলে, ইয়াকুলুনা এই যে ইয়াকুলুনা তারা বলে। ক্লিয়ার? এভাবে একটু যদি বেশ কয়েকটা ক্লাস আপনারা দেখেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা বিভিন্ন শব্দের ভিতরে যে শব্দ লুকিয়ে আছে, অর্থের ভিতরে যে অর্থ লুকিয়ে আছে সেগুলো বোঝার চেষ্টা করেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। জি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ প্রিয় মুহতারাম, আপনারা অনেকেই জানেন যে আমাদের Quran Edge একাডেমি এর অনলাইন অফলাইন ক্লাস চলছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক দূর পথ এগিয়ে আসছি, চলছে। এই ক্লাস সংক্রান্ত আপনাদের একটা তথ্য, যারা আমাদের জুম ক্লাস করেন, আমরা তো শুক্র ও শনিবার দুটি ক্লাস নেই, তো এখন থেকে আমরা আগামী শুক্র এবং শনিবার থেকে ইনশাআল্লাহ ভাইদের জন্য আর কি, পুরুষদের জন্য সকাল সাড়ে ছয়টায় অনলাইনে এবং বোনদের জন্য সন্ধ্যা ছয়টায়, শুক্রবারে সন্ধ্যা ছয়টায় বোনদের জন্য এবং ভাইদের জন্য সকাল সাড়ে ছয়টায় ইনশাআল্লাহ হবে। আর যারা এখনও আপনারা নতুনভাবে জয়েন করতে চান, আপনারা এই নিম্নে মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। জি এরপরেতে দেখুন আল্লাহ বলছেন যে ওরা বলে আল্লাহ সন্তান জন্ম দিয়েছেন আর তারা অবশ্যই মিথ্যাবাদী। জি শব্দে শব্দে দেখুন, ওয়ালাদা, ওয়ালাদা মানে সন্তান জন্ম দিয়েছেন, হ্যাজ বিগটেন, আল্লাহু আল্লাহ, আল্লাহ সন্তান জন্ম দিয়েছেন, নওয়াজুবিল্লাহ। ওয়া মানে আর, ইন্নাহুম আর নিশ্চয়ই এরা হলো, ইন্না মানে নিশ্চয়ই, হুম মানে কি তাদের, অর্থ হলো তারা, আর তারা, অ্যান্ড ইনডিড দে লা অবশ্যই, কাযিবুন তারা হলো লায়ার্স, ওরা মিথ্যাবাদী। এই সকল হাবিজাবি কথা বলে আল্লাহর ব্যাপারে, আল্লাহ নাকি সন্তান জন্ম দেন, নাউজুবিল্লাহ। যেমন দেখেন বর্তমানে এখনো যেই খ্রিস্ট ধর্ম, তারা বলে ঈসা আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। এই সকল হাবিজাবি কথা তারা বলে। আল্লাহ বলছে ওরা অবশ্যই মিথ্যাবাদী, অবশ্যই মিথ্যাবাদী। সেই কথার প্রেক্ষিতে আপনারা জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইখলাস নাজিল করেছেন। আল্লাহ বলেছেন কুল, হে রাসূল আপনি ওদের বলে দিন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহ এক অদ্বিতীয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি আর কারো কাছ থেকে জন্ম নেননি। আল্লাহ কাউকে জন্ম দেননি, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। আল্লাহু আকবার। দেখুন এই শব্দটার ভিতরে ওয়ালাদা, ওয়ালাদা মানে জন্ম দিয়েছেন, সন্তান জন্ম দিয়েছেন, ওয়ালাদা। আপনি এখন দেখলেই বুঝতে পারতেছেন যে এটা কত নম্বর ফর্ম এবং কত নম্বর দলের, দেখলেই বুঝতে পারতেছেন। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন, তিনি কি পুত্র সন্তানদের উপর কন্যা সন্তানদের বেছে নিয়েছেন? জি, এই যে ওরা যেই আরবের সেই বিভিন্ন গোত্রের লোকেরা যে আকীদায় তারা বিশ্বাস করত যে ফেরেশতারা হলো আল্লাহর কন্যা, কন্যা, তাহলে বলছেন কি আল্লাহ কি পুত্র সন্তানের উপর কন্যা সন্তানকে বেছে নিয়েছেন? সব ফেরেশতা হলো আল্লাহর কন্যা, নাউজুবিল্লাহ, এইরকম কথা ওরা বলে। জি, শব্দে শব্দে দেখুন, ইস্তফা, ইস্তফা মানে তিনি বেছে নিয়েছেন বা তিনি মনোনীত করেছেন বা তিনি পছন্দ করেছেন, এই অর্থে ব্যবহার করে ইস্তফা। ইস্তফা কথা কোরআনের বিভিন্ন আয়াতে বিভিন্ন শব্দ চয়ন এসেছে। কখনো এসেছে মনোনীত করেছেন, বুঝতে পেরেছেন, আবার কখনো বেছে নিয়েছেন, চুজ করেছেন। আল বানাতি, বানাত মানে কন্যা সন্তান, ডটার্স, আলা উপরে, আল বানিন পুত্র সন্তানদের, সন্স। তা আল্লাহ কি এই পুত্র সন্তানদের উপর কন্যা সন্তানদেরকে বেছে নিয়েছেন? এগুলো কি আল্লাহর কাজ? So he preferred girls over boys? না না না, এসব হতে পারে না। আল্লাহ এক, আল্লাহর সাথে কোনো শরিক হতে পারে না। আল্লাহর কোনো পিতা নাই, আল্লাহ কোনো পুত্র নাই, আল্লাহ কোনো কন্যা নেই, আল্লাহ এক, আল্লাহ এক। জি, দেখেন এখানে একটা ফেলো ভার্ব পেলাম, ইস্তফা। ইস্তাফা, এগুলো আমরা দ্বিতীয় পার্টে আলোচনা করেছি। প্রিয় মোহতারাম, শেষ পর্যন্ত থাকবেন। এক একটা ভার্বের উৎপত্তি কোত্থেকে আসলো, কীভাবে আসলো, এগুলো আমরা দেখার চেষ্টা করি। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন, তোমাদের কি হলো, তোমরা কেমন ফয়সালা করছো? সব দেখুন, মা মানে কি, what is. প্রিয় মোহতারাম, ইন্টারোগেটিভ সেন্টেন্স প্রশ্ন সূচক, আ মানে কি, হাল মানে কি, মা মানে কি। মা মানে কি, এটা থেকে সাধারণত ডব্লিউএইচ ওয়ার্ড বের বের হয়, হোয়াট. মা মানে কি, লাকুম তোমাদের হলো, কাইফা কেমন, তাহকুমুনা তোমরা বিচার ফয়সালা করছো, হাকামা থেকে আসে শব্দ।
দেখছেন, আহকুমু, তাহকুমু, ইয়াহকুমু, নাহকুমু, তাহকুমুনা, এই যে তা প্লাস বা প্লাস উনা, তুনা, ঠিক আছে? তো তোমাদের কি হলো, তোমরা কেমন বিচার ফয়সালা করো যে আল্লাহ কন্যা সন্তানদের নিয়ে বেছে নিয়েছেন, আল্লাহ কন্যা সন্তান হলো ফেরেশতারা। আল্লাহু আকবার। সেগুলো সব গর্হিত কথা, আল্লাহ এগুলো বলতে নিষেধ করেছেন। জি, এরপর আল্লাহ বলছেন, তাহলে কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? শব্দ শব্দ দেখুন, আ ফা লা, তিনটা অক্ষর মানে তিনটা শব্দ। আ, আ মানে কি, ইন্টারোগেটিভ, প্রশ্নসূচক। ফা, ফা মানে তাহলে বা অতঃপর বা তবে। লা, লা মানে না। আফালা তাহলে কি না, দেন will not, তাজাক্কারুন তোমরা উপদেশ গ্রহণ করবে, তাহলে কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? এই নবী আসছে, রাসূল আসছেন, কিতাব আসছে, কোরআন আসছে, এগুলো দিয়ে উপদেশ দেওয়া হচ্ছে, এই উপদেশ কি গ্রহণ করবে না? প্রিয় মোহতারাম, আসুন আমরা ওই জাহেলি যুগের মতো না হই, তাদের মতো যেন চলাফেরা না করি, আচার আচরণ না করি, আমরা যে কোরআন থেকে উপদেশ গ্রহণ করি এবং সে অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। দেখুন এখানে জাক্কারা শব্দ থেকে আসছে, তা প্লাস ভার প্লাস উনা, তুনা, তোমরা। প্রত্যেকটা শব্দ কিন্তু মিলে যাচ্ছে আমাদের সেই সূত্রের সাথে। যারা জুম জুম ক্লাস করছেন তারা হয়তো এখন ভালো বুঝতে পারতেছেন যে আসলে কতটা ফ্রুটফুল আমাদের এই কোর্স। আল্লাহ আমাদের সবাইকে কোরআন বুঝার এবং এর থেকে উপদেশ গ্রহণ তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখুন আমাদের দ্বিতীয় পার্টে ভেরি ইজি কয়েকটা শব্দ পেয়েছি। দেখুন ক্রিয়ার এক, এক নম্বর ফর্ম আট নম্বর দলে আমরা পাই কলা। সে বলেছে ইয়াকুলু, সে বলে বা বলবে। তাহলে কলা ইয়াকুলু, আমি বলি তাহলে আকুলু, তুমি বলো তাকুলু, সে বলে ইয়াকুলু, আমরা বলি নাকুলু, তোমরা বলো তাকুলু না। এই যে লা মানে অবশ্যই, ইয়াকুলুনা মানে তারা বলে, তাই তাকুলুনা তোমরা বলো, আর ইয়াকুলুনা তারা বলে। ইয়া প্লাস ভা প্লাস উনা, ক্লিয়ার? উনা আসলো, তাহলে তুম তারা বলে, অবশ্যই তারা এসব কথা মন গড়া কথা বলে। জি এরপর দেখুন প্রিয় মোহতারাম, তা হলো ক্রিয়ার এক নম্বর ফর্ম ছয় নম্বর দলে পাই ওই যে সে ওয়াজাদা গ্রুপের, ওয়াজাদা সে পেয়েছে বা লাভ করেছে, ইয়াজিদু সে পায় বা পাবে। তাহলে ওয়া আছে সাথে দুটো অক্ষর জবর দিয়ে, ওয়া আছে সাথে দুটো অক্ষর জবর দিয়ে, ওয়ালাদা সে সন্তান জন্ম দিয়েছে, ওয়ালাদা। ক্লিয়ার? বুঝতে পারছেন তো? ওয়ালাদা, ওয়াজাদা, ওয়ালাদা। এখান থেকে অতীতকাল থেকে ছয়টা শব্দ তৈরি করেন, ওয়ালাত্তু, ওয়ালাত্তা, ওয়ালাদা, ওয়ালাতনা, ওয়ালাত্তুম, ওয়ালাদু। ঠিক আছে। আবার দেখেন ইয়ালিদু, তালিদু, আলিদু, নালিদু, তালিদুনা, ইয়ালিদুনা। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়ার সাত নম্বর ফর্মে পাই আমরা ইনতাহা সে বিরত হয়েছে, ইয়ানতাহি সে বিরত হয় বা হবে। তাহলে ইস্তফা সে বেছে নিয়েছে বা মনোনীত করেছে, ইনতাহা ইস্তাফা মিলে গেছে। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, একদম কমন ক্রিয়ার এক নম্বর ফর্ম এক নম্বর দল নাসারা গ্রুপের, নাসারা সে সাহায্য করলো, ইয়াং সুরু সে সাহায্য করে বা করবে। তাহলে দেখেন ইয়াহ কুমু, ইয়াং সুরু যদি ইয়াহ কুমু হয় তাহলে এটা কি হবে অতীতকাল? হাকামা, হাকামা সে বিচার ফয়সালা করেছে, ইয়াহ কুমু সে ফয়সালা করে বা করবে। আমি করি আহ কুমু, তুমি করো তাহ কুমু, সে করে ইয়াহ কুমু, আমরা করি নাহ কুমু, তোমরা করো তাহ কুমুনা। এই যে তাহ কুমুনা, তা প্লাস বা প্লাস উনা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।